ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও এই বিএনপি নিয়ে আসতে পারলেন না?
পারতাম তো, তার শরীর অসুস্থ।
এই যে উঠিছে এবার রান্না করতে, ধরে দিছি।
এই রাঁধিছে তো বড় অবশ্যই খুব ভালো হয়েছে পাক।
সেই লাউ সেই কদু।
ও না না, আপনি রান্ধেন তাহলে আজকে গরুর গোস্ত।
রে তাহলে বুড়ো বয়সে এখন রাঁধতে হবে।
আইসেন রান্ধতে বেড়ে খান।
ও এই বিএনপি নিয়ে আসতে পারলেন না?
পারতাম তো, তার শরীর অসুস্থ।
নিয়ে আসলে তো ভালো হতো।
ওই অসুস্থ শরীর রাঁধবো কি করে?
লাউ একদম জালি লাউ।
কদুরা খুব ভালো জালি, খাইতে তো মজা লাগবে না।
ডিম দিয়ে রাঁধলেই তো আরো মজা লাগবে।
এই আর কি রান্না, খালি কি কদু রান্না নাকি?
ওরে না, এই যে গরুর গোস্ত নিয়ে আইছি, এই যে গরুর গোস্ত, একদম তাজা গরুর গোস্ত আনিছি।
হ্যাঁ তো ভালো হবে।
লাউ ভালোভাবে ধুয়ে নিতে হবে, একটু বেশি ধোয়া লাগে না, তো হালকা একটু ধুয়ে নিচ্ছি। বড় বাবস্তি পাশে রেখে রাঁধতেছি, জানি না কি কি ভুল ধরে, আল্লাহ জানে ভালো। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। পানি উতলা গেছে, এই যে লাউগুলো এবার দিয়ে দেবো। রান্না শিখার এই যে মূল হচ্ছে এই লোক, এই যে আমার নানা, সে হচ্ছে কঠিন বাবস্তি, তার কাছ থেকেই শেখা। ও নানা, আপনি রান্ধেন তাহলে আজকে গরুর গোস্ত।
রে তাহলে বুড়ো বয়সে এখন রাঁধতে হবে।
রান্ধেন রান্ধেন, সমস্যা কি, আইসেন রান্ধতে বেড়ে খান। এই যে উঠিছে এবার রান্না করতে, ধরে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, রসুন, চুলোয় দিয়ে দিছে। ইলাসকে সালায় দিলে ভালো হয় নাই। এই যে আমাদের রান্না হয়ে গেছে, এবার নামায় ফেলাবো। ও দাবের কি খাস, কদু না লাউ?
সেই লাউ সেই কদু
কি যে লাউ সই কদু,
রমের মতন খাই গেছে। এ সাত মারিছে তো,
স্বাদ বলে মারিস। রসুন দিলাম, রসুন রসুন।
আর কিছু
তরকারি
তুমি তো আবার
তরকারি, রসুন মানে তরকারি। হাত দাও, হাত দাও, হাত দাও, দাও, নে, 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 দাও।
আরে তাহলে তো লস।
হয়ে গেছে একটু নরম, হয়ে গেছে, শক্ত আছে।
আট দেবো।
হ্যাঁ,
মাল পাইছি মাল।
এই রাঁধিছে তো বড় অবশ্যই খুব ভালো হয়েছে পাক, সুন্দর পাক হয়েছে।
সেই জায়গাতে সেই স্বাদ।
মাল খালি না?